ইলেকশন কমিশন যখন আপনার বুসিরা টুয়ে জয়েন্ট ভিডিওকে সাসপেন্ড করার জন্য লিখে পাঠায় তখন রাজ্য সরকার কার্যকর করে না এবং উল্টে বসিরা টুর ভিডিওকে সাসপেন্ড না করার জন্য সিদ্ধান্ত পুনর্ বিবেচনার জন্য ইলেকশন কমিশন অব ইন্ডিয়াকে অনুরোধ করে আপনার আমার কাছে স্পেসিফিক তথ্য আছে নন্দিনী চক্রবর্তী গতকাল এবং গত পরশু জেলা শাসকদের ফোন করে বলেছেন

আপনার মাইক্রো অবজারভারের সই ডাল করা হয়েছে এবং তিনি যে ডাউটফুল ভোটারদের রেড ফ্লাগ দিয়েছিলেন তাকে গ্রিন করে দেওয়া হয়েছে বুথ নম্বর হচ্ছে দুশো সইত্রিশ রঘুরামপুর প্রাথমিক বিদ্যালয় দুশো আট আটত্রিশ ব্রাহ্মণ প্রাথমিক বিদ্যালয় দুশো আটচল্লিশ কালিকা কুমারী এসএসকে এইভাবে একাধিক বুথে মাইক্রো অবজারভারের সেই পর্যন্ত জাল করে আর তিনি যে ডাউটফুল ভোটারকে রেড ফ্লাগ লাগিয়েছিলেন সেটাকে ক্লিন করে তো এখানে এখানে একদিকে প্রশাসনের চুরি দুর্নীতি তাকে নেতৃত্ব দিচ্ছেন চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী অন্যদিকে গুন্ডাদের নেতৃত্ব দিচ্ছেন

ইলেকশন কমিশনের পূর্ণাঙ্গ ক্ষমতা কার্যকর করার ক্ষেত্রে তাদের অনেক লিমিটেশন আছে বাট দি আর ট্রাইং देयर বেস্ট সুপ্রিম কোর্ট নিচে তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে 27 ফেব্রুয়ারি 2025 থেকে একা ডি এন জরের সদস্য অল প্লাস থেকে শুরু করে সিও পর্যন্ত ধমক দিয়েছেন প্রকাশ সেসব কথাই অলক নামে উল্লেখ করেছেন আর কিভাবে রাজ্য তারা তারা সহযোগিতা করছে না এবং যে কোনো মিটিং এর চিফ সেক্রেটারিরা গেলে আগের মনোজ বা অন্য আধিকারীরা তারা নিজেরা সিদ্ধান্ত দিতে পারেন না বলে ঠিক আছে নোট করে নিয়ে যাচ্ছে আলোচনা করে কিন্তু আপনাদের এই জিনিসটা খুব পরিষ্কার জেনে রাখা দরকার আছে ইলেকশন কমিশন সংক্রান্ত যে কোনো নির্দেশিকা এর ফাইল মুখ্যমন্ত্রী মানে রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে যায় না কোনো রাজ্যে যায় না নিয়মিত এটা সরাসরি করতে হয় একমাত্র রাজ্য যেখানে স্পাইনলেস এবং ভীত আতঙ্কিত দাসত্ব স্বীকার করে নেওয়া ব্যুরোক্রেসি তারা ইলেকশন কমিশন সংক্রান্ত ফাইলও তারা পাঠাচ্ছেন ইলেকশন কমিশন অনেকগুলো মেজাজ নিয়েছে বলে আট হাজার তিনশো মাইক্রো অবজার্ভার দিয়েছে ইলেকশন কমিশন এখানে প্রায় দেড়শো জন মতো অফিসার পাঠিয়েছেন বিভিন্ন সেক্টর থেকে চেষ্টা করছেন তারা কার্যকর করার ক্ষেত্রে সমস্যা আছে এবং নিরাপত্তার জন্য তারা ভারত সরকারের কাছে জায়গা চেয়েছিলেন শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার জায়গাতে আগামী তিন চার দিনের মধ্যে সিও কার্যালয় শিফট হয়ে যাবে এবং সিও সহ নির্বাচন আধিকারিকদেরকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছে সিআইএসএ এ ভূ ভারতে কোথাও এনআইএ তদন্ত রাজ্য সরকার এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে দাদা এনআইএ তদন্ত অভিযোগ আপনারা তুলেছেন এবং সেক্ষেত্রে দেখা গেল পূর্ব মেদিনীপুরের জেলা সুপার তিনি এই কাঠমানির বিরুদ্ধে একটা হেল্পলাইন চালু করলো তাহলে তো আপনাদের কথাটাই সত্যি হয়ে গেল যে বারংবার আপনারা বলছেন যে বিভিন্ন সরকারি প্রকল্প থেকে পাঠিয়েছে মুখ্যমন্ত্রী বা পিসি জেলায় কিছু করতে পারে কিনা চেষ্টা তো চেষ্টা করে কিছু করতে পারবে না এত বড় জেলা এসপি ইনচার্জ করে দেখেছে প্রথমত তারপরে ওখানে একুশ সালের পর থেকে পুলিশের যে ইমেজ বিপর্যয় হয়েছে সেটাকে রিবিল্ড করার চেষ্টা করছে পুলিশের মাধ্যমে আইপ্যাকে প্যাকে পরামর্শ নিয়ে এবং মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে মর্যাদা দিয়ে এতে লাভ কিছু হবে না এটাতে যা হওয়ার হয়ে গেছে এবং তৃণমূল মানে যে চোর চোর মানে যে তৃণমূল কাটমানি মানে তৃণমূল তৃণমূল মানেই কাটমানি তৃণমূল মানে সিন্ডিকেট সিন্ডিকেট মানে তৃণমূল এটা প্রমাণিত হয়ে গেছে এটা পনেরো বছর তো অনেক সময় এই এক দু সপ্তাহ সব করে রাজ্য সরকার তদন্ত যেতে চাইছে রেল প্রকল্প থমকে গেছে আপনার বিধানসভা কেন্দ্রের রেল প্রকল্প থমকে গেছে রাজ্য সরকারের অসহযোগিতা জমি জটে আটকে গেল রাজ্য সরকার বদলে যাবে ছয় একর জমি আর লাগবে মোট আশি একর জমির উপরে হচ্ছে চুয়াত্তর একর জমি আছে তার কাজ পুরো পুরোদমে চলছে আমি ধন্যবাদ জানাব আমাদের প্রধানমন্ত্রীর সরকারকে রেলমন্ত্রী অশ্বিনী দিকে তিনি তিনশো পনেরো কোটি টাকা ওই রেকল্প পুরো দিয়েছে একশো চুরাশি কোটি টাকা পাওয়ার কটানোর এবং প্রায় সাড়ে ছশো ছেলেকে জমি দেওয়ার পরিবর্তে চাকরিও দিয়েছে রেলমন্ত্রী আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাবো আর এপ্রিল মাসের পরে সরকার বদলে যাবে অর্থাৎ জমি পাওয়ার প্রতি দাদা এনআইএ তদন্ত রাজ্য সরকার অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করছে তমলুকে যে ঘটনা হয়েছিল সমবায় ব্যাংকে ভোটের দিন যে বোমাবাজি সেটা হাইকোর্ট বলেছিল এনআইএ কোর্টে যাচ্ছে মামনি জানার কেসে ঠিক আছে দেখা হবে মামনি জানাও ক্যাবিনেট করে রেখেছে আর আমিও আপনার বেলডাঙ্গা কেসে ক্যাবিনেট করে রেখেছি ওইখানে দেখা হবে এটা আজকে না এর আগেও গেছিল ঋষরাজ শিবপুর এবং ডালখোলার কেসে যে কেসে আমি চলেছিলাম

हर पार्टी का कार्यकर्ता गोपाल तो और राज्य सरकार सरकार क्या बोलेंगे वो हायर कोर्ट में जा रहा है ये पहली बार कि राज्य सरकार जो दांगाबाज है दांगाई को संरक्षण देने के लिए जब राज श्री राम नवमी में हादसा हुआ था तब भी जो दीदेन चीफ जस्टिस ने ऑर्डर दिया है, नहीं है उसके खिलाफ भी सुप्रीम कोर्ट गया था डाल खोला किस इसलिए किया था जो कम्युनल हार्मोनी डिस्टर्ब कर रहा है अहमदाबाद तो को संरक्षण देने के लिए यहाँ बेलडंगा में जो हुआ है कोई कोई राजनीति लड़ाई नहीं था वो दंगाई था एंटीनेशनल था सीमी पी एच आई का उनको बचाने के लिए सरकार जा रहा है सरकार